তো আজকে আমরা হচ্ছে পাহাড়ের উপরে কি আছে সেটা দেখবো, আপনারা আমাদের সাথে আসুন। একটা নতুন জায়গা, নতুন ধরনের অভিজ্ঞতা। আমি প্রথম আসছি আজকে, জানি না ওখানে আসলে কি আছে উপরে। তো আসলে আমরা অভিজ্ঞতাটা নিব, আপনারা সাথে থাকবেন, আসেন। তো দুই পাশে যদি আমি পরিবেশটা দেখাই, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটা যদিও পাহাড় উপরে হয়ে, আপনি যদি একটা খেয়াল করেন আপনারা যে দুই পাশে কিন্তু ড্রেন আছে, তার মানে পাহাড়ে যদি পানিগুলো জমে যায় তাহলে এই ড্রেনগুলোতে নেমে যায়, যার কারণে হচ্ছে পাহাড়টা ভাঙার কোনো অবস্থা নাই। তার মানে হচ্ছে এইগুলো পাহাড় ভাঙবে না, খুব সেফটিভাবে বানানো আছে। আপনারা আসেন ক্যামেরাম্যান প্লিজ। তো আমি তো আপনাদেরকে দেখাই, সিঁড়িটা এখন মোটামুটি শ্যাওলা জমে গেছে, পিচ্ছিল আছে কিছুটা। তো যদিও এখন মোটামুটি পানি নেই বা বৃষ্টি নেই, যার কারণে আমরা একটু উঠতেছি। তো এটা অনেক আসলে আমার কাছে একটু রিস্ক মনে হচ্ছে, তারপরে উঠতেছি আমরা। দেখি আসলে আমরা উপরে কি আছে সেটা দেখবো আসলে। তো আসলে নতুন জায়গা বলে আমি আসলে ফুল ডিটেলস এখনো বলতে পারতেছি না আপনাদেরকে। তারপর সাথে থাকবেন, আমি ফুল অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই সাইডটা যদি দেখেন যে পাহাড়ি মাটিগুলো বৃষ্টি হলে কি ধরনের অবস্থা পরিণত হয়ে যায়। পাহাড়ি মাটিগুলো আপনারা জানেন যে শক্ত হয়ে থাকে, তো বৃষ্টি পড়ার পর এই মাটিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। যদি আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাই, মাটিগুলো অনেকটাই ভেজা এবং হচ্ছে পুরোটাই নরম হয়ে গেছে। আমরা সিঁড়িতে দিয়ে উঠতেছি, সিঁড়িটা অনেকটাই সেফটি আছে এখন, এখানে ভাঙানোর কোনো অপশন নাই। তো আমাদেরকে একটু সাবধানে শুধু উঠতে হবে। তো পাহাড়ি অঞ্চলে কিন্তু হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে বানর, পাশাপাশি হচ্ছে সাপ বিচ্ছু তো আছেই। এছাড়া এই সকল পাহাড়গুলোতে যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে হাতির সমস্যা। তো মূলত হচ্ছে হাতি যে সময়টাতে উপদ্রব বেশি করে সেটা হচ্ছে বর্ষার মৌসুমগুলোতে। কেন বর্ষা বা যে সময় বৃষ্টিটা বেশি হয় ওদের আবাসস্থলগুলোতে পানি উঠে যায়, তখন ওরা হচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করে, আর পাশাপাশি হচ্ছে ওরা খাদ্যের সন্ধানে ঘোরাফেরা করে। তো ওরা রাতের বেলাতেই বেশি বের হয়ে থাকে, অনেক সময় দিনে বের আসে, তবে দিনে ওরা কম বের হয়, রাতের সময়টা বেশি বের হয়ে থাকে। তো রাতে আসলে আপনারা অবশ্যই এই সকল অংশগুলো এড়িয়ে চলবেন, পাহাড়ি অঞ্চলগুলো এড়িয়ে চলবেন। আমি প্রায় হাঁপিয়ে যাচ্ছি, এটা অনেক উঁচু অঞ্চল, একবারে পাহাড়ের শীর্ষ বলতে পারেন। যদি বা অনেকের মনে ইচ্ছা থাকে যে আমি এভারেস্টে যাব, তো আপনারা অবশ্যই যদি এভারেস্ট জয় করতেই চান, যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আগে ছোটো ছোটো পাহাড়গুলোকে আপনাকে উঠতে হবে, দেখতে হবে। তো আমি যত সেফটি নিয়ে উঠতেছি, আপনারা তো এইভাবে পাহাড়ে উঠতে চাইলে এভারেস্ট জয় করতে পারবেন না। তো সামনে আসেন আর একটু, দুটো সাইড অনেক সবুজে এসে গেছে, কারণ এখন হচ্ছে বর্ষার মৌসুম। Wow, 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 it is amazing.
এটা অনেক সুন্দর একটা জায়গা। ক্যামেরা প্লিজ। এটা হচ্ছে একটা ক্যাবল কারের শেষ মাথা, যদি বা এই ক্যাবল কারের অংশটা এখন পুরোপুরি বন্ধ করা আছে, মানে ক্যাবল কারটা অকেজো হয়ে পড়ে আছে। এই জায়গাটা অনেক সুন্দর। তো হয়তোবা অদূর ভবিষ্যতে এটা পুরো আবার চালু করে দেওয়া হবে, এটা অনেকে আসতে পারবে আবারও। তো আমি অংশটা দেখালাম আমাদের পাহাড়ের ফুল চূড়া অংশ থেকে শুরু করে, যদি আপনি একটু সামনে ওইদিকে অংশটাকে দেখান একটু, একবারে এটা প্রায় ধরা যাচ্ছে যে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার হয়ে যাবে, এরও বেশি হবে হয়তো বা। আমার সামনে অবশ্য রংধনু দেখতে পাচ্ছি, আকাশে রংধনু লেগেছে এখন, আসলে সুন্দর একটা মৌসুম। আর পাশাপাশি তো আমি নিচের খাদটাকে দেখাই আপনাদেরকে, বিশাল একটা খাদ, বিশাল খাদ। পাহাড়ি আপনারা খাদটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, মানে এই জায়গাটা পাহাড় ধস হতো বেশি। তো আমি পাহাড়ের অংশটাকে দেখাই, আপনারা দেখেন যে বৃষ্টি হলে পাহাড়টা কিভাবে ধসে পড়তো। তো তবে আমরা যে অংশটাতে দাঁড়িয়ে আছি এই অংশটাকে ফুল সেফটি করে সুন্দর করে সাজানো আছে এবং এটাকে ঢালাই দিয়ে মোটামুটি সেফটি করা হয়েছে। তো আমরা এখন একটা দেখি যে হচ্ছে আবাসিক মতো অংশ আছে, মানে গেস্ট হাউস রাখা আছে, আর যেখানে যারা নিয়ন্ত্রণ করতো তারা অবশ্যই এই অংশগুলো থাকতো। তো এখন এগুলো মোটামুটি বন্ধ আছে। তো এই সকল অংশগুলো আসবেন, যদি ঘুরতে চান আসতে পারেন, তবে সাবধানতা অবলম্বন করবেন। আমি তো বলছি পাহাড়ে অনেক ধরনের বিপদ লুকিয়ে আছে, আপনারা যদি আসেন আপনাদেরকে welcome. আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। ধন্যবাদ।